বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আরেকটি নতুন ছোট্ট ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আজকে রাতের বেলা বের হয়ে গিয়েছিলাম, তো কোথায় যাব ঠিক করতে পারি নাই, তো বের হয়েছি গাড়ি নিয়ে যে রাতের ভিউটা দেখব। তো কোন জায়গায় যাব সেটা ডিসাইড করতে পারছিলাম না, তো ভাবলাম যে একটু টাওয়ার ব্রিজ থেকেই ঘুরে আসি। তো যেই বলা সেই কাজ, এখন আমরা বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ, তারপরে গাড়ি নিয়ে এখন ঘুরবো রাতের বেলা লন্ডন শহরটাতে। এটাই আমাদের প্ল্যান ছিল, বাট প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে। তারপরে আমরা চলে গেলাম ব্রিজে। তো আস্তে আস্তে যাচ্ছি আর দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়েছে। তো অনেক বৃষ্টি হয়েছে, তারপরেও বের হয়েছি, ভাল লাগতেছিল না। শনি রবিবার হলে বাসা থেকে বের হতে ইচ্ছে করে। এটা ঈদের পরে ব্লগটা আমি শেয়ার করছি, ঈদের পরেই গিয়েছি আমরা, তো সেই ব্লগটাই শেয়ার করা হচ্ছে। তবে রাতের বেলা ভিউগুলো দেখতে অনেক সুন্দর লাগে, সেজন্যই আমরা বের হয়েছি। <laughs> আর ফ্যামিলি সহ ঘুরতে তো এমনিতেই ভালো লাগে, তবে রাতের বেলায় একটু রিস্কও ছিল, কারণ বৃষ্টি হয়েছিল সেজন্যে। তো মনটা বেশি ভালো লাগতেছিল না, তাই বললাম চলো যাই, বের হয়ে একটু ঘুরে আসি। তো এই তো যাচ্ছি তো যাচ্ছি, তো যাওয়ার পথে তো অনেক ভালো লাগতেছিল, কিন্তু আলিফের আব্বু আবার একটু পার্কিংয়ে ওখানে তো করা যাবেই না, কারণ বৃষ্টি হচ্ছে, আমরা তো কোথাও পার্ক করবই না। তো সে কি করেছে, সে একটু রং পথে মানে বাস লাইনের দিকে চলে গিয়েছিল, সেটাই আমাদের সবচেয়ে বিপজ্জনক ঘটনা ঘটেছে। তারপরে আলহামদুলিল্লাহ এখনও কিছু হয় নাই, বাসায় হয়তো বা জরিমানা আসতে পারে মেবি, তো এটা সামনের মাসে দেখা যাবে। কিন্তু তারপরে আনন্দটা তো হলো, কিছু করার নাই। এখানে লন্ডনে গাড়ি চালাতে গেলে অনেক বেশি প্রবলেম হয়ে যায়, সব জায়গায় গাড়ি পার্কিং তো করা যাবেই না। টাওয়ার হ্যামলেটে আমার সব জায়গায় গেলেও তারপরেও মানে ছয়টার পরে, চারটার আগে তো মানে কোথাওই করলে আবার জরিমানা করে ফেলবে। আমাদের গাড়ি কেনার পর থেকে আমরা এত কিছু বুঝতেছি যে জরিমানার উপরে মনে হচ্ছে ভয় লাগে, আতঙ্ক লাগে, কোন জায়গায় টুলস আছে, কোন জায়গায় টুলস নেই, তারপরে আবার কোন জায়গায় রাখা যাবে, কোথায় পার্কিং আছে, কোথায় পার্কিং নেই, এই বিষয়গুলো এত বেশি মাথায় আসতেছে। তো কি আর করা, তারপরে তো বেরোতে তো হবেই। তো এই যে আমরা চলে এসেছি, যারা যারা লন্ডনে ব্রিজ দেখতে চেয়েছিলেন এই যে দেখতে পারবেন। তো এটা রাতের বেলায় দেখার জন্যই আমরা আসলে গিয়েছিলাম, এত বেশি সুন্দর কি বলবো।
<laughs> একটা দেখার মতো জায়গা, আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে চারদিকটা এত বেশি লাইটিং, এই সময় একটা স্মুথ একটা সং শুনলে আরও বেশি ভালো লাগে। আমি একটু এমনিতেই মানে মনটা ফ্রেশ করার জন্য বাহিরে বের হই মাঝে মাঝেই, আমার ভালো লাগে ঘুরতে। আমি ছোট থেকে একটু ঘোরাঘুরি পছন্দ করি, এই আর কি। দেখতে পাচ্ছেন, ওহ কি নাইস লাগে না? এটা যখন জাহাজ আসে তখন মাঝখানে ভেঙে যায়, তারপরে জাহাজ যায়। তো এই এই দৃশ্যটা এখনও আমার দেখা হয়নি, তবে ইনশাল্লাহ দেখব। লন্ডনের সব জায়গায় এখনও আমার ঘোরা হয়নি তেমন একটা, আমরা দূরে দূরে কোথাও এখনও যেতে পারিনি। তবে বিচ, অনেকগুলো বিচে গিয়েছি, অনেকগুলো বিচে আমার ঘোরা হয়ে গেছে, কিন্তু এখানে যেরকম টিউলিপ গার্ডেনটাতে এখনও আমার যাওয়া হয়নি, এত কাছে, তারপরে এই মাসে আর যেতে পারতেছি না, তো আলিফের আব্বু চাচ্ছে না, সেজন্য ওখানে যাওয়া হচ্ছে না। তো এই আর কি, আমরা তো <laughs> এই যে আমার ফ্যামিলি খুব এনজয় করতেছিল আলিয়া, দেখতেই পাচ্ছেন তার খুব ভালো লাগতেছিল। ভাই বোন মিলে দুজনে মিলে একদম আনন্দ করা শুরু করে দেয়। আর শনি রবি হলেই তো ড্যাডি গাড়ি নিয়ে বের হও, আমরা সারাদিন ঘুরবো, এরকম প্ল্যানিং থাকে। তো আমরা হুটহাটই বের হয়ে পড়ি। তবে নাইট ভিউটা দেখার জন্য আমরা যে বের হয়েছি টাওয়ার ব্রিজ দেখতে খুবই ভালো লেগেছে, অন্যরকম একটা অনুভূতি। আলহামদুলিল্লাহ এই শহরে থাকতে পারছি। টাওয়ার হ্যামলেটস কিন্তু খুবই একটা জনপ্রিয় জায়গা, মানে কাউন্সিল। তো এই জায়গাটাতেও থেকেও কিন্তু অনেক কিছুই কাছে কাছে আছে, বেশি একটা দূরে না, আমাদের বাসা থেকে ড্রাইভিংয়ে খুবই অল্প টাইম লাগে, এই আর কি। এই যে ভাইয়াটা সাইকেল চালাচ্ছিল, মনে হয় স্বাধীন, মানে এমনভাবে যাচ্ছে দেখছেন, মানে রাত্রেবেলা সাইকেল চালাইতেছে খুবই মানে স্বতঃস্ফূর্তভাবে। চারিদিকে শুধু লাল নীল বাতি আর গাছগুলো একদম নিস্তব্ধ দাঁড়িয়ে আছে, খুবই ভালো লাগতেছিল। আসলে এনজয় করলাম রাতের বেলা, আর এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। ফ্যামিলি টাইম যেটাকে বলে, ফ্যামিলি টাইম স্পেন্ড করলাম। আর nightview দেখতে ভালো লাগে সেজন্যই বের হয়েছিলাম। যারা যারা আসলে পরিবারকে সময় দিতে চান এরকম বের হয়ে পড়বেন, হুটহাট না বের হলে মন ফ্রেশ থাকে না। আসলে ঘুরতে হয়, ঘুরতে ঘুরলে মানুষের মন ভালো থাকে। বাসায় বসে থাকলে একদম বোরিং ফিল করি আমরা। আসলে দেশের বাইরে তেমন আত্মীয় স্বজন থাকে না, থাকলেও আবার নিজেদের জন্য টাইম স্পেন্ড করাটাও একটা গুরুত্বপূর্ণ আমার কাছে লাগে, এই আর কি। আমাদের দেখা শেষ হয়ে গেছে, এখন আস্তে আস্তে আমরা চলে আসব।
তো ব্যাক করতেছি এখন এই সাইড থেকে। কত কিছু আসলে আছে লন্ডনে দেখার মতো, অনেক কিছু আছে, অনেক কিছু। মিউজিয়াম তো আছে, জুও আছে, তারপর অনেক কিছু দেখেছি, প্যালেসও দেখেছি, ঘুরেছি। আমি আগেও গিয়েছি, বাট এখন গাড়ি নিয়ে যেতে আর কি একটু বেশি ভালো লাগে এই আর কি। কারণ বাচ্চারা হাঁটতে চায় না, ওরা একটু হাঁটলেই মানে ওদের কাছে একদম অস্বস্তি ফিল হয়ে যায়। তো এমন একটা জায়গায় থাকি আমরা, মানে এটা আসলে দেখার মতো, খুবই ভালো লাগে। আমার বাসা থেকে খুব কাছেই এগুলো সব কিছু, এই আর কি। এখন এই যে দেখে দেখে আমরা চলে আসতেছি বাসার দিকে। অলরেডি রওনা দিয়ে দিয়েছি, সাড়ে নয়টার উপরে বেজে গেছে। আমরা মাগরিব পড়ে তারপরে বের হয়েছিলাম। আস্তে আস্তে দশটা সাড়ে দশটা হবে আর কি, বাসায় পৌঁছে গেছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আসার পথেও আপনাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করতেছি। কি চমৎকার, তাই না? মানে দেখলে খালি দেখতে ইচ্ছে করে। এটা রানীর আগে যে পুরান বাড়িটা আছে সেটা। এই এই ভিডিওগুলো আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছি, কিন্তু রাতের বেলা এত যে সুন্দর লাগে সেই মানে দৃশ্যটা আজকে আবার শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনায় আজকে বিদায় নিচ্ছি আমি। তো একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।